আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আপনাদের সাথে বেবি ড্রেস কাটিং করা এবং সেলাই করা শেয়ার করব। আজকে একটি viral baby dress cutting plus সেলাইয়ের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। এই ড্রেসটি তৈরি করা হবে দুই বছরের বাচ্চার জন্য। তো এখানে আমি দেড় গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে এক গজ পরিমাণ কাপড় নিলেও হবে, যেহেতু এই জামাটা একদমই সহজ এবং কম কাপড়েই হয়ে যায়। তো এখানে দেড় গজের থেকেও কিছুটা কম কাপড় আছে। তো এখানে আমি কাপড়টাকে নিয়ে তারপর লম্বা মাপ অনুযায়ী আমি কাটিং করে নিলাম। এখানে লম্বার মাপ দিয়েছি আমি সতেরো ইঞ্চি এবং উপরে হাতার অংশে একটু ফিতার ডিজাইন হবে। তো এখানে আমি লম্বা নিয়েছি সতেরো ইঞ্চি। তারপর আমি সাইডে যে আঁকা বাঁকা কাপড় ছিল এই কাপড়টাকে আমি সমানভাবে কেটে নিয়েছি। এরপর সাইডে জোড়ার অংশটাও আমি কেটে নিচ্ছি। দুই সাইডের দুই পার্ট আমি আলাদা করে দিচ্ছি, যেহেতু এটা কুচি দিয়ে বানানো হবে তাই দুই পার্ট আলাদা আলাদাভাবে কুচি দিয়ে সেলাই করতে হবে। তাই আমি দুই দুই পার্ট আলাদা করে নিলাম। তো এখন আমি একটা পার্ট নিয়ে নিলাম এবং আমি কুচিয়ে বসিয়ে দিলাম। তো এখানে আমি খেয়াল করবেন ভালো করে কিভাবে কুচিটা দিচ্ছি। একটার উপর একটা কুচি দিচ্ছি, একটু বড় বড় করে আমি কুচিটা দিচ্ছি, এর মধ্যে বডির অংশটাও হয়ে যাবে। তো এখানে বডির অংশ নিয়েছি আমি বিশ ইঞ্চি। তো এখানে এই পাটের মধ্যে দশ ইঞ্চি রাখবো, অপর পাটের মধ্যে দশ ইঞ্চি রাখবো। তো এখানে আমি একটু বেশি করেই বডিটা নিয়েছি, বডির মাপটা হচ্ছে বিশ ইঞ্চি। তো এর মধ্যে আমি আরও বাড়িয়ে নিয়েছি যাতে করে সেলাইয়ের সময় অসুবিধা না হয়। তো এখানে কুচিটা দিয়ে আমার যতটুকু পরিমাণ বডির দরকার ততটুকু পরিমাণ বডি রেখে আমি মাঝখানে কুচিটা বসিয়ে নিয়েছি। এরপর এই কুচি অনুযায়ী আমি এখানে সেলাই করে নিব। তো এই জামাটা তৈরি করতে কিন্তু একদম সময় লাগে না, আধা ঘন্টার মধ্যেই জামাটা পুরো কমপ্লিট হয়ে যায়। যেহেতু বেবি ডে জামা, তো এটা কিন্তু একদম সহজ একটি জামা। তারপর আমি সেলাই করে নিলাম। তো এখানে আমি তিনটা সেলাই দিয়েছি মেশিন দিয়ে। তো এখানে আমি তিনটা সেলাই বসিয়ে অপর সাইডের পাটটাও ঠিক সেমভাবে আমি সেলাই করে নিয়েছি। তো এইভাবে সেলাইটা করার পর আমি উপরে বসিয়ে দিলাম দুইটা পাট। তো এভাবে কুচিটাও ঠিক করে নিলাম। এরপর এখান থেকে আমি হাতার অংশটা কেটে নিব। অবশ্যই সবসময় এই জামাটা কাটিং করলে কুচি দিয়ে তারপরে হাতার অংশ কাটিং করতে হবে। তো এখন আমি হাতার অংশটা মাপ অনুযায়ী কাটিং করে নিচ্ছি এবং পাইপিনের জন্য এখানে কাপড় নিয়েছি। তো দুই বছরের বাচ্চার জন্য উপরে ফিতার অংশ নিয়েছি, দুই ইঞ্চি উপরে থাকবে। তো এভাবে ফিতার অংশটা আমি নিয়েছি। এরপর ফিতার অংশটাকে আমি সেলাই করে নিব। তো এভাবে ফিতার অংশটাকে সেলাই করে নিলাম। তো ঠিক এইভাবে ফিতার অংশটা সেলাই করা হবে। তো সেলাই করার পর দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল সুন্দর একটি বেবি ড্রেস। তো এমন করে আপনারাও বানাতে পারেন, আপনাদের সোনামণির জন্য বেবি ড্রেস কাটিং করে সেলাই করে দিতে পারেন ঘরে বসেই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত কে কে আমার ভিডিও দেখেছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে, বেবি ড্রেসের ডিজাইনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি যে মাপ অনুযায়ী কাটিং করে সেলাই করেছি এই মাপ অনুযায়ী আপনারা।
আপনারা আপনাদের দুই বছরের সোনামণির জন্য তৈরি করে নিতে পারেন সেম মাপ অনুযায়ী। তো এইভাবে কিন্তু আমার জামাটা তৈরি হয়ে গেল। দেখুন ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এমন আরও নতুন ডিজাইনের জামা নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। ওই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।